নমস্কার বন্ধুরা, Jhumar Rannaghar from Bengaluru সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার রান্নাঘরে আমার দুই পাড় বাংলার সমস্ত মানুষকে অনেক সাদর আমন্ত্রণ। প্রচণ্ড গরম পড়েছে, প্রত্যেক দিনই মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা কিছু শেক বা জুস টাইপ কিছু খাই। তো তার জন্য আজকে একটু বানাচ্ছি দইয়ের ছাঁচ বা বাটার মিল্ক বলতে পারেন, বাটার মিল্ক বলতে পারেন না, বাটার মিল্কই বানাচ্ছি। তো সবার প্রথমে বানাবার জন্য একটু মিক্সির জার নিয়েছি, একটু ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা দিয়েছি। কাঁচা লঙ্কাটা আমি দুটো দিয়েছি, এখানে কিন্তু চোদ্দো থেকে পনেরো গ্লাস হবে, সেই হিসাবে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিচ্ছি একটু কিছুটা বিট লবণ বা ব্ল্যাক সল্ট। আর আমি এখানে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গন্ধটা বা সেন্টটা খুব ভালো লাগে, এতে খুবই ভালো লাগে। আর জিরে তো হজমের জন্য খুব ভালো, টক দই সবটাই জানেন, আদা খুবই ভালো। তো সব মিলিয়ে গরমের জন্য একটা খুব হেলদি একটা ড্রিঙ্কস বানাচ্ছি এটা। তো সবার প্রথমে মিক্সিংয়ে দিয়ে মিক্সিং জারে দিয়ে একটু ভালো করে ঘুরিয়ে নিয়েছি। তো ঘুরিয়ে নেওয়ার পর এটা যেহেতু অল্প জিনিস ছিল, বড় মিক্সির জার ভালো ঘোরেনি, কিন্তু দই দিয়ে যখন ঘোরাবো খুব ভালোভাবে এটা মিশে যাবে কিন্তু। তো এখানে চারশো গ্রাম মতো আমি টক দই নিচ্ছি। দই দিয়ে আর আমি এখানে একদম ঠান্ডা ফ্রিজের ঠান্ডা জল দিয়ে এটা করছি। এটা যেহেতু গরমকাল আর ঠান্ডা ঠান্ডা এগুলো ভালো লাগে খেতে, গরমে ঠান্ডাটা খুবই ভালো লাগে। আর এটা একটু পাতলা মতো হবে, খুব ঘন ওটা হবে না কিন্তু। তো মিক্সির জারে আমি যতবার ব্লেন্ড করতে থাকবেন দেখবেন ওপরে একটা ফেনা মতো আসবে। এটা কিন্তু অ্যাকচুয়ালি বাটার, এটা আমি ফেলে দেবো, এটা আমি নেবো না। যেহেতু একটু হেলদি করছি সেটা আমি বাটারটা ওপরটা ছেঁকে আমি ফেলে দেবো। তো এটাতে আমি এখনও কিছুটা জল মেশাবো। এখন অল্প জল দিয়ে আগে জাস্ট এটা ব্লেন্ড করে নিয়েছি, ঘুরিয়ে নিয়েছি, খুব একটা ক্রিমি ব্যাপারটা করে নিয়েছি। নিয়ে এবার আমি ছেঁকে নিচ্ছি। যেহেতু আদা, ধনে পাতা, কাঁচা লঙ্কা দানা যে কোনো যা কিছু যে একটু ছিবড়ে মতোটা থেকে যায় আঁশ জিনিসটা, সেটা মুখে পড়লে ভালো লাগে না খাবার সময়, পান করবার সময়। তো আমি এটা ছেঁকে নিচ্ছি। ছাঁকার পর যে এটা আসবে সেটা ফেলে দেবো। আর এতে আমি এখনও অনেকটা পরিমাণে ঠান্ডা জল ইউজ করছি। আপনারা চাইলে নর্মাল জল ইউজ করে তারপর বরফ কুচি ইউজ করতে পারেন, কিন্তু আমি একদম ডাইরেক্ট ঠান্ডা জলটা দিয়েই বানাচ্ছি, বরফটা দিচ্ছি না, একদম বরফ ফ্রিজের ঠান্ডা জল দিয়ে বানিয়ে নিচ্ছি। আর দেখুন এই যে যেটা যতটা বলেছিলাম আঁশ যে এটা মতো ছিবড়ে মতোটা সেটা ফেলে দিলাম। এখানে যেহেতু চোদ্দো পনেরো গ্লাস হচ্ছে, এখানে আরও পরিমাণে জল দিচ্ছি। এবং এটা প্রথমেই বলে দিচ্ছি এটা পাতলা হয়ে থাকে, খুব ঘন হয়ে থাকে না কিন্তু। আর এটা যে কোনো কোনো রিচ খাবার খাওয়ার পর আপনার এটা এক গ্লাস খেলে সেটাও তো কিন্তু ডাইজেস্ট করতে অনেক সাহায্য করে থাকে। তো গরমকালে আমার বাড়িতে এরকম আমি বানিয়ে রেখে দিই, যার যখন ইচ্ছা এক গ্লাস করে খেয়ে নেওয়া হয়, বেশ খুব রিফ্রেশিং লাগে এটা খেলে। তো তৈরি হয়ে গেছে আমাদের একদম হোমমেড ঘরোয়াভাবে খুব স্বাভাবিক সামান্য উপকরণে একটা হেলদি ড্রিঙ্কস। আপনারা বানিয়ে দেখবেন, কমেন্ট করবেন বানিয়ে খাওয়ার পর যে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার রেসিপি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানাবার জন্য। তো প্লিজ কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন। আমি একটা ছোট্ট ধনে পাতা দিয়ে একটু গার্নিশ করে দিচ্ছি, জাস্ট একটা শো দেখতে ভালোর জন্য। এটা সত্যি বলছি বন্ধুরা, খুব ভালো লাগে গরমকালে, তো খুবই ভালো, শরীরের জন্য খুব ভালো। আপনারা অবশ্যই বানাবেন। তাহলে আবার পরের দিন একটা অন্য রেসিপির সাথে দেখা হবে। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।